দীর্ঘতম উদ্ভিদের নাম কি? বট, ইউক্যালিপটাস, পাইন, ওক। সঠিক উত্তরটি হল ইউক্যালিপটাস। কোষের মস্তিষ্ক কি? Rhizobium, nucleus, DNA, RNA. সঠিক উত্তরটি হল নিউক্লিয়াস। কোষের প্রোটিন ফ্যাক্টরি কোথায়? Nucleus, mitochondria, ribosome, DNA. সঠিক উত্তরটি হল রাইবোজোম। ব্লাবার কোন প্রাণীতে থাকে? তিমি, হাঙর, জেলিফিশ, তারা মাছ। সঠিক উত্তরটি হল তিমি। প্রাথমিক জলজ প্রাণী কোনটি? উদ্ভিদ, মাছ, চিংড়ি, শামুক। সঠিক উত্তরটি হল মাছ। প্যাটাজিয়াম দেখা যায় শিয়াল, ছাগল, গরু, বাদুড়। সঠিক উত্তরটি হল বাদুড়। ন্যাদোস একটি কি? মাছ, পাখি, পশু না জন্তু? সঠিক উত্তরটি হল লুপ্তপ্রায় মাছ। মানবদেহের বৃহত্তম কোষ? RNA, DNA, ওডাম, ফিমার। সঠিক উত্তরটি হল ওডাম। কেশমূল দেখা যায় কেয়া, গরান, ছাতিম, গোলপাতা। সঠিক উত্তরটি হল কেয়া গাছে। কোন প্রাণী জল ছাড়া বাঁচতে পারে না? হাঁস, গন্ডার, কৃষ্ণসার হরিণ, পাইথন। সঠিক উত্তরটি হল কৃষ্ণসার হরিণ। সবচেয়ে ছোট পাখির নাম কি? তিতির, চড়ুই, কোকিল, হামিংবার্ড। সঠিক উত্তরটি হল হামিংবার্ড। পশ্চিমবঙ্গে হস্তি প্রকল্প কোথায় আছে? সুন্দরবন, জলদাপাড়া, ময়ূরঝর্ণা, গরুমারা। সঠিক উত্তরটি হল ময়ূর ঝর্ণাতে।